প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব নতুন কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায়। যেমন, Where should I go? Where should I go? আমি কোথায় যাব? Where should I go বা আমার কোথায় যেতে হবে বা আমি কোথায় যাব, যেভাবে বলি। Where will we meet? Meet অর্থ দেখা করা বা সাক্ষাৎ করা, উই অর্থ আমরা, হোয়ার অর্থ কোথায়। তাহলে Where will we meet? আমরা কোথায় দেখা করব বা আমরা কোথায় সাক্ষাৎ করব, আমরা কোথায় দেখা করব। Where will we meet? Where will we meet? আমরা কোথায় দেখা করব, আমরা কোথায় সাক্ষাৎ করব। Where can I find you? আমি তোমাকে কোথায় খুঁজব, আমি তোমাকে কোথায় খুঁজব। Where did you learn English? তুমি কোথায় ইংরেজি শিখেছিলে? Where did you learn English? তুমি কোথায় ইংরেজি শিখেছিলে? Where is the key? চাবি কোথায়? Where is the key? চাবি কোথায়? Where is the restaurant? Restaurant কোথায়? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।